মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আপনারা যদি বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন এবং বাবা মহাদেবের যদি কৃপা পেতে চান, তাহলে শ্রাবণ মাস আসতে আর বেশি দেরি নেই। এই শ্রাবণ মাসে আপনারা আপনাদের রাশি মেনে যদি বারোটি কাজ করে ফেলতে পারেন, তাহলে এই মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক সমস্যা, আপনার পরিবারের রোগ ব্যাধির সমস্যা, কিংবা দীর্ঘদিন ধরে দেখাশোনা করছেন, আপনার বিবাহ ভেঙে যাচ্ছে, সেই বিবাহের সমস্যা, আপনার আর্থিক সংকট থেকে মুক্তি মিলবে। সেই সঙ্গে আপনার সংসারে সমস্ত রকম ঝগড়া অশান্তি আস্তে আস্তে দূরে সরে যাবে। কোন বারোটি কাজ আপনারা করবেন এই মেষ রাশির জাতক জাতিকারা শ্রাবণ মাসের সোমবারে, আপনাদেরকে সেই বিষয়ে জানাবো। তার জন্য পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে অপরিসীম। শ্রাবণ মাস আর কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে। মনে করা হয় দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে এবং এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা। তবে আসন্ন সময়ে শিবের উপাসনার সময় শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে, তাই সকলেই তাকিয়ে আছেন শিব ভক্তরা এই চারটি সোমবারের দিকে। হিন্দু পঞ্জিকা অনুসারে একটি বিশেষ মাস বা ভগবান শিবকে উৎসর্গিত করা হয়। এই মাসে বিশেষ করে সোমবারে শিবের পুজো করা হয় এবং উপবাস করা হয়। এবছর দু হাজার পঁচিশ সাল শ্রাবণ শুরু হবে সম্ভবত জুলাই মাসের মাঝামাঝি সময়ে, চলবে আগস্ট মাস পর্যন্ত। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের শিবের বিশেষ পুজো বা আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই শ্রাবণ মাসেই কয়েকটি শুভ যোগ তৈরি হয়েছে, আর তার মধ্যে সেই শুভ যোগগুলি হল প্রীতি যোগ। এই প্রীতি যোগটি শান্তি আনন্দের প্রতীক। এটি বিশ্বাস করা হয় যে এই যোগে শিবের পুজো করলে জীবনে শান্তি সমৃদ্ধি লাভ করা যায়। এবং এর পরে যে যোগটি সেটি হচ্ছে আয়ুষ্মান যোগ। এই যোগটি দীর্ঘায়ু সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ এবং শ্রাবণের সোমবারে এই যোগের প্রভাবে শিবের পুজো করলে ভক্তরা দীর্ঘ সুস্থ জীবন লাভ করতে পারে বলে মনে করা হয়। এরপরে যে যোগটি তৈরি হচ্ছে শ্রাবণ মাসে, সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি সকল কাজে সিদ্ধি লাভের জন্য শুভ। এই যোগে পুজো করলে ভক্তরা যে কোনো কাজে সাফল্য লাভ করতে পারে বলে মনে করা হয়।
তবে শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো করার কিছু বিশেষ নিয়ম রয়েছে। আর এই দিন উপবাস করা, শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করা, বেলপাতা, ফুল এবং অন্যান্য উপকরণ দিয়ে পুজো করা, এছাড়াও এই দিনে শিব মন্ত্র জপ করা এবং শিবের মহিমা এবং কীর্তন করাও শুভ বলে মনে করা হয়। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দিন ভক্তিভরে শিবের পুজো করলে ভক্তরা জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারে। শ্রাবণ মাসের সোমবারের সংখ্যা নির্ভর করে এই বছর কতগুলি সোমবার শ্রাবণ মাসে পড়েছে তার উপর সাধারণত শ্রাবণ মাস দুটি ভাগে বিভক্ত, একটি কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। এই দুটি পক্ষের এবং প্রতিটিতে দুটি করে সোমবার থাকতে পারে। যদি দুটি পক্ষে সোমবার থাকে তবে মোট চারটি সোমবার হবে। আর যদি কোনো মাসে পাঁচটি সোমবার থাকে তবেও সেটি শ্রাবণ মাস হতে পারে। তবে দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস শুরু হচ্ছে জুলাইয়ের ষোলো তারিখ থেকে এবং শেষ হবে আগস্টের ষোলো তারিখ। আর এবছর শ্রাবণ মাসে চারটি সোমবার পড়বে। আর শ্রাবণের শিবরাত্রিতে পুজোর উপায় কথিত রয়েছে, শ্রাবণের শিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে সকালে উঠে স্নান করে শিব পুজো করা খুবই শুভ। এই সময় বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু সব দিয়ে পুজো করা উচিত এবং ফুল, ফল, মিষ্টি, দুধ, মধু অর্পণ করে এই পুজো হয়। এবার অনেকেই ফলাহার করে উপবাস করে শ্রাবণের সোমবারে শিবের পুজো করে থাকেন বাবা মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য। তবে শ্রাবণের যে কোনো সোমবারে শুভক্ষণে শিবকে প্রসন্ন করার কিছু উপায় যেতে পারে। কি সেই উপায়? আর সেই উপায় যদি আপনার রাশি মেনে আপনারা একটিবার করে ফেলতে পারেন তাহলে বাবা মহাদেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন। আর এই উপায় করে এখনও পর্যন্ত কেউ বিফলে যায়নি, সবাই উপকারই পেয়েছে। আর সেই উপায়গুলোই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি চোদ্দোটি উপায়ের কথা বলবো আজকের এই ভিডিওতে, আপনারা অবশ্যই সেই উপায় মনোযোগ সহকারে শুনুন। মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওতে শ্রাবণ মাসের সোমবারে আপনারা যদি এই বারোটি কাজ একটিবার করে ফেলতে পারেন তাহলে কি কি উপকার পাবেন, চলুন এবার আপনাদেরকে একটি একটি করে সেই কাজগুলির সম্পর্কে জানিয়ে দিই। এবং এই কাজগুলি করলে বাবা মহাদেবের আশীর্বাদ তো আপনারা লাভ করতে পারবেনই, তার সাথে আরও কি কি শুভ ফল পাবেন তাহলে শুনুন।
মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসের সোমবারে আপনারা একুশটি বেলপাতা চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে যদি অর্পণ করতে পারেন, এর ফলে আপনার মনের মনস্কামনা পূর্ণ হবে। দু নাম্বার, বিবাহে যদি মেষ রাশির জাতক জাতিকাদের বাধা থাকে তাহলে দূর করার জন্য শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করুন, এর ফলে বিবাহের যোগ সৃষ্টি হবে। তিন নাম্বার, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসের সোমবারে জলের মধ্যে মধু কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত রোগ দূর হবে, পাশাপাশি ব্যক্তি স্বাস্থ্য লাভ করতে পারে। চার নাম্বার, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শিবপুরাণ অনুযায়ী শিবলিঙ্গে যদি এই শ্রাবণ মাসের সোমবারে চিনি অর্পণ করতে পারেন অত্যন্ত শুভ ফল পাবেন। এর ফলে বাবা মহাদেব খুশি হবে। পাশাপাশি শিবলিঙ্গে চিনি অর্পণ করলে যশ বৈভব কীর্তি বৃদ্ধি হবে। পাঁচ নাম্বার, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জাফরান অর্পণ যদি করতে পারেন এই শ্রাবণ মাসের সোমবারে বাবা মহাদেবের আশীর্বাদে অর্থ বৃদ্ধি হবে। ছ নাম্বার, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সোমবার শ্রাবণ মাসের শিবলিঙ্গে হলুদ চন্দনের প্রলেপ লাগান। শাস্ত্রমতে এই উপায় মেষ রাশির জাতক জাতিকারা করতে পারলে অর্থ আকর্ষণ রূপ লাভ করতে পারবে, জীবনে মান সম্মান খ্যাতির অভাব হয় না। তবে শিবলিঙ্গে কখন রলি অর্পণ করতে নেই। সাত নাম্বার, মেষ রাশির জাতক জাতিকারা যদি আখের রস দিয়ে শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে অভিষেক করে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়, ভোলা বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। আট নাম্বার, শ্রাবণের সোমবারগুলিতে এই মেষ রাশির জাতক জাতিকারা দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে বাবা মহাদেব খুশি হবে। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। ন নাম্বার, শ্রাবণ মাসে মেষ রাশির জাতক জাতিকার সমৃদ্ধি সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবারে মধু ঘি দিয়ে মহাদেবকে অভিষেক করা অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। দশ নাম্বার, মেষ রাশির জাতক জাতিকারা শ্রাবণের সোমবারে মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে জ্ঞানত অজ্ঞানত করা জীবনে সমস্ত পাপ মুছে যায় এবং শ্রাবণের সোমবারগুলিতে সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। মনে করা হয় মেষ রাশির জাতক জাতিকাদের শত্রু নাশ হবে। এগারো নম্বর, মেষ রাশির জাতক জাতিকারা যদি শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল ঢালার সময় দুধ ও চিনি মিশিয়ে নেয় অত্যন্ত শুভ ফল পাবে মেষ রাশির জাতকরা। এর ফলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হবে মেষ রাশির জাতক জাতিকাদের।
বারো নম্বর, সুগন্ধি মিশ্রিত জল দিয়ে শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। এর ফলে আপনার রোগ বালা দূর হয়ে যাবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন মেষ রাশির জাতকরা এবং দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে তাও এর ফলে দূর হবে বলে বিশ্বাস করা হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি শ্রাবণ মাসে সোমবারে বাবা মহাদেবকে খুশি করার জন্য কোন দশ বারোটি কাজ আপনারা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।